সামথিং 450। এই মাইকটা আমার নিয়ে
চণ্ডীপুরের চেকপোস্ট এখনও চালু হয়নি যেহেতু।
তো hello brother, good morning, good morning from Medinipur. তো আজ তোমাদের জন্য একটা দারুণ ব্লগ হতে চলেছে। তো ব্লগটা না মিস করে তোমরা ফুল ওয়াচ করে দেখো। তো ব্লগটা আর কিছুই নয়, তোমরা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে মোবাইল নিয়ে কি রকম মোটর ব্লগ হয়। তো যেহেতু আমি এখন গোপ্রো নিয়ে আমি মোটর ব্লগ করছি, আগে আমি মোবাইল নিয়ে যে মোটর ব্লগ করতাম সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের জন্য দেবো। চলো ভিডিওটা শুরু করা যাক। চলো, তো এটা তোমাদের প্রাইসটাই বলে দিই। এটা আমার নিয়েছিল সামথিং 450-500 টাকা নিয়েছিল, ঠিক আছে। তো এটা গোপ্রোর জন্য, আর এইটা আমার এই যে লকটা, এইটা আমি এক্সট্রা কিনেছি, ঠিক আছে। তো এটা গোপ্রো মাউন্ট করার জন্য সাধারণত, আর এইটা মোবাইল মাউন্ট করার জন্য। তো এইটা আমি খুলে তো এইটাই লাগাবো। তো খুলে নিয়ে এটা রেডি করি, ঠিক আছে। তোমরা তখন তো এটা আমি অনেক আগে কিনেছি। তো এইটা এই লকটা থাকার জন্য এইটাতে মাউন্ট করতে পারছি এই লকটা।
A few moments later.
এই মাইকটা আমার নিয়েছিল সামথিং 350 টাকা, ঠিক আছে। তো এই মাইকটা আমি ইউজ করবো না, যেহেতু তোমাদের মানে দেওয়ার জন্য যে কি নিয়ে আমি কত টাকার বাজেট নিয়ে আমি মোবাইল সেট আপটা করেছিলাম, তো সেই সূত্রতে আমি মাইকটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা 350 টাকা, ঠিক আছে। তো এটা আমার রেডি হয়ে গেছে। তো মোবাইলটা লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তো ফাইনালি দেখো আমার এই মোবাইল সেট আপটা কীরকম হয়েছে, তোমরা কমেন্ট বক্সে জানাও। আর এটা মাত্র আমার পড়েছে, এইটা যদি 500 টাকা আর এটা যদি 300 টাকা, তো 700 টাকা মাত্র মোবাইল সেট আপ, ঠিক আছে। তো চলো, তো একটু রাস্তায় বেরোনো যাক, সিধা মোটর ব্লগে দেখা।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি মোবাইল ব্লগে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা কেমন লাগছে। তো মানে স্টিলটা আমি করেছি গুগল থেকে, গুগল থেকে ভিডিওটা আমি এ করে করেছি, ঠিক আছে। তো নয়েজটা কেমন আসতেছে আমি বলতেই পারছি না, আর গ্লাসটা খুললেই নয়েজটা আসতেছে দেখো। তো এই হচ্ছে মোটর ব্লগে মোবাইল সেট আপ। তো এটা আমি আগে অনেক ইউজ করতাম, ঠিক আছে। তো এখন আমি ছেড়ে দিয়েছি। আর ভিউ পয়েন্টটা দেখো গাইস, জাস্ট অসাধারণ। হ্যাঁ, তো এইটা আমার মোবাইলটা হচ্ছে Realme 10 Pro Plus-এর, ঠিক আছে। একটু কালার ডিফেক্ট লাগছে এটা আমি জানি, কিন্তু আমার তো আর আইফোন নয় যে আইফোন নিয়ে ব্লগ শ্যুট করব। বন্ধুরা ব্লগটা শ্যুট করতে করতে আমি প্রায় চণ্ডীপুর চলেই এসেছি। তো চণ্ডীপুরে একটা দরকার আছে, সেই জন্যেই ব্লগটাও শ্যুট করা হয়ে গেল আর দরকারটাও হয়ে যাবে।
তো এই হচ্ছে চণ্ডীপুরের চেকপোস্ট, এখনও চালু হয়নি, যেহেতু এটা নাকি চালু হবে নাকি তাও বলতে পারছি না, ঠিক আছে। তো মোবাইল ব্লগটা তোমাদের কেমন লাগছে, তো ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এখন বাজে 5:55 জাস্ট। আমাদের ভিউ পয়েন্টটা দেখো চণ্ডীপুরের, জাস্ট চণ্ডীপুরে ঢুকছি এখন। তো বন্ধুরা, তো এই মোটর ব্লগ সেট আপটা, মোবাইল সেট আপটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আর যদি কিছু প্রবলেম থাকে তো তোমরা কমেন্ট করে জানাতে পারো, তো কমেন্টে আমি রিপ্লাই দেবো, কোনো চিন্তা করার কোনো দরকার নেই। আর তোমরা তো জানোই পাশে একটা বড় রাইডের ডিসকাস চলছে, তো সেই অনুভূতি নিয়ে আমি কোনো মানে এখন কোনো জাস্ট এ করব না। তো চলো বন্ধুরা, ব্লগটা আমি এইখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে। তো ভিডিওটা এইখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, নেক্সট ব্লগ।